আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো দুবাই চেরি কাপড়ের উপর সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব ধরনের পার্টি বোরকা আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। হিজাবে বোরকায় সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা দুবাই চেরির উপর, খুবই আরাম পাবেন পরে এবং খুবই সুন্দর গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো ফুল সেট একসাথে পাচ্ছেন। বোরকা হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার ভিডিও, ছবি সব কিছু দেওয়া আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। আমাদের শুধু বোরকা না, পার্টি ব্যাগ, হিজাব, পার্টি বোরকা সব কিছু অনলাইন অর্ডার নেওয়া হয় এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এই বোরকাগুলোও কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে, হোলসেল প্রাইসে আমাদের প্রতিটা বোরকা দেওয়া হচ্ছে। এগুলোও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। যার যেটা লাগবে, যার যে সাইজ লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে সম্পূর্ণ স্ক্রিনশটটা আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। চাইলে সরাসরি ফোনও দিতে পারেন।
অনেক অনেক নতুন নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন, প্রতিটা বোরকার ভিডিও, ছবি সব কিছু দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দেবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো ডিজাইনগুলো সবগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের জিনিসগুলো আপনারা সবই অফার প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়েছি। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে বোরকা, হিজাব, ব্যাগ সব কিছু আছে এবং সব কিছুর খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি বোরকাগুলো এই গরমে পরে খুবই আরাম পাবেন। এত নরম কাপড়, অনেক অনেক নরম কাপড়, পরে খুবই আরাম পাবেন। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন, নতুন নতুন কালার, নতুন কালেকশন, প্রতিটা বোরকার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইসও লেখা আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ছটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের কিন্তু অনেক সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে, সব কিছু আপনাদের জন্য অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সাইজটা বলে দিবেন এবং স্ক্রিনশট দিবেন যেটা নিতে চান, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের সবগুলো বোরকা ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের বোরকাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে যাবেন।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এগুলো স্টোনের কাজ করা গর্জিয়াস সব পার্টি বোরকা, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ভিতরে ইনার, উপরে কোটি, হিজাব, সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। পার্টি হিজাবগুলো, পার্টি বোরকাগুলো একসাথে পাচ্ছেন, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে পিওর দুবাই চেরি কাপড়ের উপর তৈরি এই পার্টি বোরকা, দুবাই পার্টি বোরকাগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ফুল সেট বোরকা, হিজাব বোরকা, উপরে কোটি, ইনার, সম্পূর্ণ ফুল সেট একসাথে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।